ভিতরে দৌড় দিয়ে এসে আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছেন, রব্বুল আলামিন, আপনি তো আমাকে অনেকগুলা নিয়ামত দান করছেন, তার মধ্যে হতে পা, এটা আমার জন্য বড় নিয়ামত, সেটাও আমাকে দান করছেন। কিন্তু দোয়া করে বের হওয়ার পর মসজিদের গেটে যখন আসলাম, দেখতেছি আপনার এমনও বান্দা আছে যে বান্দার দুইটা পাও নাই। রব্বুল আলামিন, তার থেকে তো আমি অনেক ভালো আছি, আমার জুতা লাগবে না, দুইটা পাও আমাকে দিয়েছেন, এটাই আমার জন্য যথেষ্ট। তো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত এবং বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যে দিয়েও দেখেন, না দিয়েও দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাইতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কলিমুল্লাহ। উনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। যাওয়ার সময় একজন ব্যক্তি বলতেছেন, হে নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে, এত পরিমাণে নিয়ামত দান করেছেন, যেই নিয়ামত السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. قال النبي صلى الله عليه وسلم: إذا دخل أحدكم المسجد فليقل: اللهم افتح لي أبواب رحمتك. أو كما قال النبي عليه الصلاة والسلام. মোহাব্বতের সহিত দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ہر گھڑی میں دینے تو تیار ہے، ہر گھڑی میں دینے تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ یہی ہم سب مسافر ہیں، قبر آخر ٹھکانہ۔ یہی ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ موت جس دن آ جائے، اس دنیا کی دولت کیا ہوئی، حشر تک سونا پڑے گا مٹی کی سایہ تلے۔ আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 24শে জমাদিউস সানির চতুর্থতম জুমা, জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার বসার, যার যতটুকু সম্ভব হয়েছে ইবাদত বন্দেগী করার পর প্রতি জুমার ন্যায় সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার নিয়তে, শোনার নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান আমরা বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন সাহেবে কাউসার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বিগত কয়েকটি জুমাতে দোয়ার ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করলাম। বিশেষ করে গত জুমাতে আমরা সূরা বাকারার 153 নম্বর আয়াতে কারিমা নিয়ে কিছু আলোচনা করেছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করার জন্য বলেছেন। দুইটা জিনিসের মধ্যে একটার নাম হইল সবর, আর একটার নাম হইল সালাত, নামাজ। আমরা সবর বলতে মনে করি একজন মানুষ বিপদে পড়লে ধৈর্য ধারণ করাকে সবর বলে। এটাকে আমরা অনেকেই শুধু সবর মনে করি, কিন্তু এখানে সবরের জন্য তিনটা বিষয় উল্লেখ করেছেন। এক নম্বর হইল গুনাহ থেকে বিরত থাকা, দুই নম্বর হইল নিজেকে নেকের কাজে লাগিয়ে রাখা, আর তিন নম্বর হলো বিপদে সংকটের মুহূর্তে সবর করা। এই তিনটার সমন্বয়ের নাম হইল সবর। কোরআনের আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি। এইখানে সবরের অর্থ, একটা অর্থ হইল যারা মানুষদেরকে সবরের দিকে ডাকে বা যারা ধৈর্য ধারণ করে, এরা ক্ষতিগ্রস্ত নয়। আবার কোন কোন মুফাসসিরিনে কেরাম এখানে সবর থেকে অসৎ কাজের নিষেধ উল্লেখ করেছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, সবরকারীরা কোথায়? আইয়ুহাস সাবিরুন, সবরকারীরা কোথায়? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে। তখন যারা গুনাহ থেকে বিরত রয়েছে, নেকের কাজে নিজেদেরকে জড়াই রেখেছে, বিপদের মুহূর্তে, সংকটের মুহূর্তে ধৈর্য ধারণ করেছে, এরা সবাই উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বলবেন যে তোমরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সবরের অনেক দাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে দুই ভাগে ভাগ করেছেন। একটার নাম হইল শুকর, আরেকটার নাম হইল সবর। শুকরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন, সবরের বিনিময়েও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। অর্থ সম্পদ দিয়েছে, নিয়ামত দিয়েছে, শুকর আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। অর্থ সম্পদ দেয় নাই, নিয়ামত দেয় নাই, সবর করো, ধৈর্যহারা হইও না, সবর করো, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তোমাকে কি দিবেন? জান্নাত দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারী লোকদের বিভিন্নভাবে পুরস্কারের ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما يوفى الصابرون أجرهم بغير حساب। إنما يوفى الصابرون أجرهم بغير حساب। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল যারা আছে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত পুরস্কার দান করবেন, অথবা বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাত দান করবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, সুসংবাদ হইল তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। সুসংবাদ হইল তাদের জন্য যারা কি করে? ধৈর্য ধারণ করে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কোন বান্দার সম্মান বাড়াইতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দির সম্মান কি করতে চায়? বাড়াইতে চায়। এখন ওই সম্মান বৃদ্ধির জন্য তার নিজের কোনো যোগ্যতা বা আমল নাই। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা মুসিবত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুসিবত দান করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আবার ধৈর্য ধারণ করার শক্তিও দান করেন। ওই ব্যক্তি বিপদগ্রস্ত হওয়ার পর, মুসিবতের মধ্যে পড়ার পর ওই ব্যক্তি যখন ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সম্মানের স্থানে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তো মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো পরীক্ষা আসলে হা হুতাশ না করে সবর করা, হা হুতাশ না করে কি করা? সবর করা, ধৈর্য ধারণ করা। তো ধৈর্য ধারণ করলে কি লাভ? ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল এদের জন্য সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতে কারিমার শেষে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন এদের সাথেই আছে। যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন এদের কি সাথেই আছে। তা আপনার একটা সন্তান, ছোট্ট একটা বাচ্চা রাস্তায় চলতে গেলে ভয় পায়, কিন্তু বাবা যদি সাথে থাকে ওই সন্তানের আর কি থাকে না, ভয় থাকে না। অনুরূপভাবে একজন ধৈর্যশীল ব্যক্তির সাথে আল্লাহ রব্বুল আলামিন যদি থাকে, ওই ব্যক্তির মৃত্যুর সময় কোনো ভয় নাই, ওই ব্যক্তির মৃত্যুর সময় কোনো ভয় নাই, ওই ব্যক্তির কবর জগতে কোনো ভয় নাই, ওই ব্যক্তির হাসরের ময়দানে মিজান পুলসিরাত যা যা আছে কোনো জায়গার মধ্যে ওই ব্যক্তির কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির জন্য কোনো ভয়ও নাই, কোনো পেরেশানিও নাই। এই জন্য ভাই, ধৈর্য ধারণ করতে পারা এটা কিন্তু বড় পরীক্ষা, বড় পরীক্ষা।
এই সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার জন্য বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাইতে বলেছেন? সাহায্য কামনা করার জন্য বলেছেন। আমাদের মুরব্বী যারা ছিলেন, তারা যখন কোনো মুসিবতের মধ্যে পড়তেন, তাদের মধ্যে যখন কোনো পেরেশানি কাজ করতো, তো ওনারা নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন। এমনকি একজন মানুষের বলা হয়েছে যে জুতার ফিতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা কি ছিঁড়ে গেছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য বলেছে। কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, একবার ওই ব্যক্তি দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, তার জুতা নাই, জুতার জন্য কি করতেছেন? দোয়া করতেছেন। দোয়া করে যখন মসজিদের গেটে আসলেন, দেখতেছেন একজন ব্যক্তির দুইটা পাও নাই। একজন ব্যক্তির দুইটা কিও নাই? পাও নাই। যিনি দোয়া করছেন ওনার তো দুইটা পাও আছে, কিন্তু কি নাই? জুতা নাই। ওই ব্যক্তি ওইখান থেকে আবার ভিতরে দৌড় দিলেন। ভিতরে দৌড় দিয়ে এসে আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছেন, রব্বুল আলামিন, আপনি তো আমাকে অনেকগুলা নিয়ামত দান করছেন, তন্মধ্যে হতে পা, এটা আমার জন্য বড় নিয়ামত, সেটাও আমাকে দান করছেন। কিন্তু দোয়া করে বের হওয়ার পর মসজিদের গেটে যখন আসলাম, দেখতেছি আপনার এমনও বান্দা আছে যে বান্দার দুইটা পাও নাই। রব্বুল আলামিন, তার থেকে তো আমি অনেক ভালো আছি, আমার জুতা লাগবে না, দুইটা পাও আমাকে দিয়েছেন, এটাই আমার জন্য যথেষ্ট। তো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত এবং বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যে দিয়েও দেখেন, না দিয়েও দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাইতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কলিমুল্লাহ। উনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন।
যাওয়ার সময় একজন ব্যক্তি বলতেছেন, হে নবী মুসা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত পরিমাণে নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতগুলা কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনি আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, এমন কি কাজ করলে আমার নিয়ামত দিন দিন কমে যাবে। আরেকজন ব্যক্তি বলতেছেন, হে নবী মুসা, আপনি তো দেখতেছেন আমার শরীরের অর্ধেকটা বালুর নিচে আর গায়ের মধ্যে একটা ছিঁড়া কাপড়। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, এই অবস্থায় আমাকে আর কতদিন থাকা লাগবে? দুইজনের দুই অবস্থা, দুইজনে দুইজনের অবস্থা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করার জন্য বলেছেন। একজন ব্যক্তি যিনি এত পরিমাণ অর্থ সম্পদ হয়ে গেছে, এখন ওইগুলা কন্ট্রোল করা নিজের পক্ষে সম্ভব হচ্ছে না, নেয়ামত কমাইতে চাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বললেন, তাকে বলিও সে যেন আমার নিয়ামতের নাশুকরি করে, অকৃতজ্ঞতা প্রকাশ করে, যেমনটা আমরা করি। একজন মানুষকে আপনি জিজ্ঞাসা করেন সে কেমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন একজন ব্যক্তিকে যদি আপনি সালাম দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই কেমন আছেন, তার থেকে যেভাবে উত্তরটা আসে মনে হয় যেন এই জমিনে তার থেকে আর কষ্টে কোনো লোক নাই। অনেক মুরব্বীদেরকে আপনার যার অর্থ সম্পদ আলহামদুলিল্লাহ আছে, ছেলেরাও ভালো পজিশনে আছে, এমন ব্যক্তিদেরকেও যদি আপনি সালাম দিয়ে জিজ্ঞেস করেন চাচা কেমন আছেন, তার থেকেও হতাশার আওয়াজ। অথচ তার তুলনায় আরো নিকৃষ্ট লোকও সমাজের মধ্যে আছে, কিন্তু তাকে জিজ্ঞাসা করার পরে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে এতটুকুর মধ্যে রেখেছেন, এটার উপর সে সন্তুষ্টি না। তার থেকে খারাপ লাগলে সন্তুষ্টি হইত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে বলেছেন, তুমি যদি নিয়ামতের নাশুকরি করো তাহলে দিন বদিন তোমার নিয়ামত কমে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর করলে, কৃতজ্ঞতা প্রকাশ করলে নিয়ামত বাড়ে, আর নাশুকরি করলে নিয়ামত কমে। শুকর আদায় করলে নিয়ামত বাড়ে, নাশুকরি করলে নিয়ামত কমে। কখনো কখনো শুধু কমে না, বরং তাকে বিভিন্ন আযাবের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন গ্রেফতার করে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার নিয়ামত যদি কমাইতে মন চায় নাশুকরি করো। এখন ওই লোকটা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিভাবে নাশুকরি করব, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিরো থেকে হিরো বানাইছেন, আমি কেমনে আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরি করব? আমার দ্বারাই কখনো আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরি করা, অকৃতজ্ঞ প্রকাশ করা আমার পক্ষে সম্ভব না। তো তার থেকে এই উত্তর আসার কারণে তার নিয়ামত আরো কি করতেছে? বাড়তেছে। আর যে লোকটার কোমর পর্যন্ত বালির মধ্যে, গায়ের মধ্যে একটা ছিঁড়া কাপড়, ওই লোক বললেন, আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে বলেছেন এতটুকুর মধ্যে ধৈর্য ধারণ করার জন্য, এতটুকুর মধ্যে সবর করার জন্য। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে যে অবস্থায় রাখছেন ওটা তার পছন্দ হয় নাই। এতটুকু পছন্দ না করে ওই ব্যক্তি বললেন, এইভাবে আমি আর কতদিন থাকবো? তার মধ্যে হতাশার আওয়াজ, এইভাবে আর কতদিন থাকবো? মুহূর্তের মধ্যে বাতাস এসে তার কোমর পর্যন্ত যে বালি ছিল সেইগুলোও চলে গেল, গায়ের মধ্যে যে কাপড়টা ছিল সেইগুলোও চলে গেল। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, নিয়ামতের শুকর আদায় করা এটা মুমিনের একটা বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন অভাবের মধ্যে রাখলে সবর করা এটাও মুমিনের একটা কি বৈশিষ্ট্য। এই জন্য ধৈর্য ধারণ যদি আমরা করতে পারি, যে কোনো মুসিবতে, গুনাহের ক্ষেত্রে গুনাহ না করে ধৈর্য ধারণ করতে পারি, নিজেকে যদি নেকের কাজে যদি লাগাই রাখতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে পুরস্কারগুলো ঘোষণা করেছেন, বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। তো এই সুসংবাদগুলো আমরা তখন পাবো যখন আমাদের মধ্যে সবর থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য কি করো? কামনা করো। তা আমরা যে কোনো গুনাহের ক্ষেত্রে আমরা সবর করব, নেকের কাজে নিজেকে লাগিয়ে রাখবো এবং বিপদে সংকটে আমরা কি করব? ধৈর্য ধারণ করব এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য কামনা করব।
কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতেন, তো উনি নামাজে দাঁড়িয়ে যাইতেন। সাহাবায়ে কেরামদের মধ্যেও এটাই ছিল, যখন কোনো মুসিবতে পড়তেন, কোনো সূর্যগ্রহণ ধরলো, চন্দ্রগ্রহণ দেখলেন, ওনারা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করতেন। কারণ নামাজ এটা এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত। নামাজ হইল এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? এবাদত। এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের যত নিকটতম ব্যক্তি হয়, অন্য কোনো এবাদতের মাধ্যমে তত নিকটবর্তী হয় না। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের নরনারীরা যখন সিজদা করার জন্য তাদের কপালটাকে মাটির মধ্যে রাখা হয়, দুনিয়ার মানুষ মনে করতেছে দক্ষিণ রহমতনগর জামে মসজিদের টাইলসের মধ্যে আমার কপালটা লাগাইতেছি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে আমাদের মাথাটা জমিনে লাগাইতেছি, কিন্তু কুদরতিভাবে আল্লাহ রব্বুল আলামিনের কদমে লাগাইতেছি। এই জন্য নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের যত নিকটতম ব্যক্তি হয়, যত নিকটতম হয়, অন্য কোনো আমলের মাধ্যমে তত নিকটতম হয় না। এই জন্য ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক।